নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি এক অসাধারণ অনলাইন ইনকাম পদ্ধতি, Google AdSense. অনেকেই ব্লগ বা ওয়েবসাইট শুরু করেন, কিন্তু জানেন না কিভাবে এটাকে মনিটাইজ করে ইনকাম করা যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে ব্লগিং শুরু করবেন, কিভাবে AdSense অ্যাপ্রুভাল পাবেন, কিভাবে সাইটে বিজ্ঞাপন বসাবেন আর কিভাবে ঘরে বসেই মাসে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয় করবেন। তাহলে চলুন শুরু করা যাক। Google AdSense হল গুগলের তৈরি একটা বিজ্ঞাপন প্রোগ্রাম। যখন আপনি ওয়েবসাইট বা ব্লগ তৈরি করেন এবং নিয়মিত কন্টেন্ট লিখতে থাকেন, তখন গুগল সেই কন্টেন্টে বিজ্ঞাপন দেখায়। ধরুন আপনি চাকরি সম্পর্কিত ব্লগ লিখছেন, তাহলে গুগল সেখানে চাকরির বিজ্ঞাপন বা কোর্সের বিজ্ঞাপন দেখাবে। ভিজিটর যখন সেই বিজ্ঞাপনে ক্লিক করবে, তখন আপনি টাকা পাবেন। এই প্রক্রিয়াকে বলে পে পার ক্লিক বা পিপিসি। মানে যত বেশি ভিজিটর আসবে এবং যত বেশি অ্যাড ক্লিক হবে তত। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, Google AdSense অ্যাকাউন্ট তৈরি করা। ধাপে ধাপে প্রসেস। এক, ব্রাউজারে সার্চ করুন Google AdSense. প্রথম লিঙ্কে ক্লিক করুন। তিন, নতুন একটা জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করুন। চার, আপনার ওয়েবসাইটের ইউআরএল দিন, যেমন H T T P S colon double slash W B S schemes dot com. পাঁচ, দেশ হিসেবে ইন্ডিয়া সিলেক্ট করুন। ছয়, গুগলের পলিসি টার্মসে টিক দিন। সাত, এরপর ক্লিক করুন স্টার্ট ইউজিং AdSense. এখন গুগল আপনার ওয়েবসাইট রিভিউ করবে। সাধারণত দুই থেকে সাত দিনের মধ্যে মেইল আসবে, অ্যাপ্রুভড অথবা রিজেক্টেড। অ্যাপ্রুভড হলে অভিনন্দন, এখন আপনার ইনকাম যাত্রা শুরু।
কিভাবে অ্যাড কোড বসাবেন আর ব্লগ মনিটাইজ করবেন? প্রথমে আপনাকে একটা অ্যাড ইউনিট তৈরি করতে হবে। গুগল আপনাকে একটা এইচটিএমএল কোড দেবে। সেই কোডটা কপি করে আপনার ওয়েবসাইটের বিভিন্ন জায়গায় পেস্ট করতে হবে, যেমন হেডার, ওয়েবসাইটের উপরের অংশে, সাইডবার, ডান বা বাম পাশে, কন্টেন্ট সেকশন, আর্টিকেলের মধ্যে। এই সেট হয়ে গেলে আপনার ব্লগ বা ওয়েবসাইটে বিজ্ঞাপন দেখানো শুরু হবে, আর তখন থেকেই আপনার ইনকাম আসতে শুরু করবে।
কিভাবে আপনার ওয়েবসাইটে ট্রাফিক বাড়াবেন? দু হাজার পঁচিশ সালে এসইও এখনও একেবারে ট্রেন্ডিং ও গুরুত্বপূর্ণ। ওয়েবসাইটে ট্রাফিক আনার জন্য সবচেয়ে দরকার সঠিকভাবে কিওয়ার্ড ব্যবহার করা। কিভাবে ব্যবহার করবেন কিওয়ার্ড? আপনার কন্টেন্টের টাইটেলে, ইউআরএলে, মেটা ডেসক্রিপশনে, আর্টিকেলের গুরুত্বপূর্ণ অংশে। এইসব জায়গায় সঠিক কিওয়ার্ড বসালে গুগল সহজেই আপনার কন্টেন্টকে র্যাঙ্ক করাবে। এখন প্রশ্ন হল, কিভাবে সেই হাই কোয়ালিটি কিওয়ার্ড খুঁজে পাবেন?
এর জন্য কিছু ফ্রি টুলও ব্যবহার করতে পারেন: Google Keyword Planner, Ubersuggest, Ahrefs। এই টুলগুলো দিয়ে কিওয়ার্ড রিসার্চ করলে আপনি বুঝতে পারবেন কোন শব্দ বেশি সার্চ হচ্ছে। সেই কিওয়ার্ড দিয়ে কন্টেন্ট লিখলে আপনার পোস্ট সার্চ রেজাল্টের প্রথম পাতায় আসবে। অর্থাৎ এসইও ঠিকভাবে করলে আপনার ওয়েবসাইটে অটোমেটিক ট্রাফিক বাড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকের গাইড, কিভাবে Google AdSense দিয়ে মাসে তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয় করা যায়। যদি ভিডিও ভালো লেগে থাকে, তবে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। আমরা আসছি আরও নতুন ইনকাম আইডিয়া নিয়ে। ধন্যবাদ।